আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, ভালো থাকবেন। আমি ভালো আছি। দেখেন, আজকে হচ্ছে যে মিলাদুন নবীর নামাজ। আপনারা সবাই আমরা আসেন, আমরা সবাই মিলে আজকে মিলাদুন নবীর নামাজ, আজকে আমরা সবাই আল্লাহরে ডাকি, হাত তুলি দোয়া করি। আমাদের নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, মা বাবা যাদের আছে, সবাই আল্লাহর কাছে আমরা হাত তুলি, দুই হাত তুলি দোয়া করি যে আল্লাহ, আমাদের মাই মুরব্বী যারা আছে তাদের সবাইরে তুমি আল্লাহ ভালো রাখিও, সুস্থ রাখিও। আর যারা মাটির কবর আছে তাদের ঘরে বেহেস্ত নসিব করুক, জান্নাতবাসী করুক। তাদের জন্য দোয়া করবেন, আর তাদের জীবনের গুনাহ আল্লাহ তুমি মাফ করি দিও। তো আমরা সবাই এই কাজের সময় কাজ করব, ফেসবুকে কাজ করব, কেউ ঘরের সংসারে কাজ করে, কেউ চাকরি বিজি চাকরি করে। ফাঁকে ফাঁকে আপনারা আল্লাহ তাআলা ডাকেন। আল্লাহ তাআলা ডাকলে আপনারা যে আশা ভরসা করি আল্লাহ তাআলা ডাকবেন, আলা বলার থেকে ভালো থাকবেন, বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আপনারা সবসময় নামাজ কালাম পড়বেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। আমরা তো অনেকে অনেক ধরনের কাজ করতেছি, অনেক ধরনের মনে করেন পাপ পুণ্য করতেছি। তো আমরা আল্লাহ কাজের ফাঁকে ফাঁকে আমরা আল্লাহ তাআলারও ডাকি, কাজের ফাঁকে ফাঁকে আবার কাজ করি। কাজের ফাঁকে নামাজ কালাম পড়লে কাজে কখনো ধরে রাখে না। কাজের ফাঁকে ফাঁকে নামাজ কালাম পড়ন লাগে। যারা নামাজ কালাম পড়ে তারা কাজও করতে পারে, আবার নামাজ কালামও পড়ে। এখন আমরা কাজ করি, কাজের উসুল্লা দিয়া যদি আমরা এই নামাজ কালাম না পড়ি, তাহলে তো আল্লাহ আমাদের ঘরে ক্ষমা করবে না। আল্লাহ বলবো যে আমার এই বন্দা কাজ করতে করতে আমাকে স্মরণ করে না, আমাকে ভুলে গেছে। আসলে আমরা কাজের ফাঁকে ফাঁকে আল্লাহ তাআলাকে ডাকা লাগবে, আল্লাহ তাআলাকে স্মরণ করা লাগবে। আল্লাহ তাআলাকে স্মরণ করলে আমাদের বিপদ আপদ মুক্ত করবে। আমাদের যে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বাপ মা যারা যেখানে আছে, সবাই আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায় ভালো থাকবো। তো আসেন, আমরা আজকে মিলাদুন নবীর নামাজ পড়ব সবাই গা গোসল দিয়ে বিকালের দিকে বা নামাজ কালাম পড়বেন, যারা দুপুরে পড়েন পড়বেন, আসরের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, এশারের সময় আপনারা মিলাদুন নবীর নামাজ পড়বেন বেশি বেশি করি। যারা আল্লাহর কোরআন পড়ছেন, কোরআন শরীফ পড়তে জানেন, তারা কোরআন শরীফ পড়বেন। যেমন আমি কোরআন শরীফ পড়ছি, আমিও কোরআন শরীফ পড়ব, নামাজ পড়ব। আপনারাও আমার ভাইয়েরা, আপুরা, বোনেরা, যে যাই পারেন, যতটুক পারেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ডাকেন। যে কোরআন শরীফ পারেন, কোরআন শরীফ পড়বেন, নামাজ পারেন যারা নামাজ পড়বেন। নামাজ যদি না পারেন, একজনের থেকে শিখে নেবেন। নামাজ কালাম শিখার মধ্যে কোনো বুড়া জোয়ান নেই। ছোটো বড়দের কাছে শিখতে পারে, বড়রা ছোটোর কাছে শিখতে পারে। তো আমার কথাগুলো যদি ভালো লাগে, লাইক, শেয়ার।